ডুবুরি দল কাব্যর মরদেহ উদ্ধার করে, উদ্ধার হয় তার মোটরসাইকেলও।
পুলিশ আইতে থানাতে আইনা পরে ডুবারি নামাই দিয়া তারপরে আপনার ইয়েতে লাশ আবার মোটরসাইকেলেতে।
গাইস, itz kabbo vai নাকি আমাদের মাঝে আর নেই। Itz kabbo vai নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। এটা আমি বলছি না, এটা টিকটকের মধ্যে অনেক মানুষই পোস্ট দিছে itz kabbo vai নাকি আমাদের মাঝে আর নেই, তিনি নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আমরা তো আর জানি না, আর যাচাই বাছাই ছাড়া তো একটা কথা আর বিশ্বাসও করা যায় না। এখনকার সোশ্যাল মিডিয়া তো আপনারা জানেনই ফেক নিউজে ভরা। আর itz kabbo vai নাকি মারা গেছে, এটাও একটা ফেক নিউজ ছড়ানো হয়েছে, আমার মনে হয় যতটুকু নয়। তার জন্য আমরা সেই টিকটক ভিডিওর কমেন্ট বক্সে চেক দিই, আর কমেন্ট বক্সে চেক দিতে তখনই আমি দেখি এক একজন এক এক রকম মন্তব্য দিছে। একজন কমেন্ট করছে যে itz kabbo মারা গেছে, আর একজন কমেন্ট করছে এটা ইউটিউবার itz kabbo নয়। এক একজন এক এক রকম লিখছে। তার জন্য আমরা ইউটিউবে গিয়ে দেখি, ইউটিউবে গিয়ে সার্চ দিয়েছি আমরা itz kabbo কি মারা গেছে। আর এইখানে দেখো itz কাব্বুর কোনো টপিকই আসে না মারা যাওয়ার, এইখানে itz কাব্বুর আগে কর ভিডিও আসতাছিল। তার জন্য আমরা আর মাথায় আরেকটা চিন্তা আসে যে itz কাব্বুর 4 মিলিয়ন আর ইউটিউব চ্যানেলে গিয়ে আমরা দেখি, কারণ সে যদি সত্যি মারা গিয়ে থাকে তার itz kabbo চ্যানেলে তো আর কোনো ভিডিও আপলোড করা হবে না। তার জন্য আমরা itz কাব্বুর ইউটিউব চ্যানেলে যখনই যাই তখনই দেখি 23 ঘন্টা আগে সে একটা ভিডিও আপলোড করা হয়েছে তার ইউটিউব চ্যানেলে। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই 23 ঘন্টা আগে ভিডিও আপলোড করা হয়েছে, আর ওই টিকটকের ভিডিও আপলোড করা হয়েছে বহু আগে। হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় যে আমাদের গেমিং কমিউনিটি itz kabbo ভাই মারা যায়নি, কিন্তু মারা গেছে অন্য কাব্য। নিউজটা ছড়ানো হয়েছে এক পেলে আর মানুষ ছড়াইছে আরেক পেলে, কিন্তু এরকম গুজব আর কেউ ছড়াবেন না। আর যে কাব্য মারা গেছে তার জন্য সবাই দোয়া করবেন।